নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই ভিডিওতে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি সেটা আপনাদের মধ্যে থেকেই অনেকে অনুরোধ করেছিলেন এই P/E Ratio নিয়ে। অনেকেই জিজ্ঞাসা করেছিলেন, স্যার এই P/E Ratio আসলে কি জিনিস? আপনাদের এই P/E Ratio ব্যাপারে যত কনফিউশন আছে সব আজকে এই একটা ভিডিওতেই পরিষ্কার করে দেব। মানে এই পি রেশিওর formula কি রয়েছে, এর মানে কি, আর পি রেশিওর যে সংখ্যাটা আছে, যেমন ধরুন 1, 2, 3, 4 বা 10, 100, এই সংখ্যাগুলো আসলে কি বোঝায়, এর পেছনে যুক্তিটা কি, তারপর P/E Ratio কাদের কাদের হয়, মানে স্টকেরও হয় আবার পুরো স্টক মার্কেটেরও হয়, মানে ইন্ডেক্সেরও হয়, এই সব কিছুই আজকে আমরা চেক করব। এর ব্যাখ্যা কেমন হয় তাও দেখব এবং এটাকে বোঝার পদ্ধতি কেমন হওয়া উচিত সেটাও দেখব। আর এর সঙ্গে সঙ্গে কিছু বড় ভুল ধারণাও রয়েছে যা রিটেল ইনভেস্টরদের মধ্যে অনেক বেশি দেখা যায়, সেই ভুলগুলোও আমি আজকের ভিডিওতে পরিষ্কার করে দেব। তাই এটা এমন একটা ভিডিও হবে যেটা আপনি একবার দেখলে এই P/E Ratio নিয়ে আর কখনো কোনো প্রশ্ন জাগবে না। তো চলুন বন্ধুরা, এই ভিডিওটা শুরু করে দিই। তো বন্ধুরা, সব থেকে প্রথম কথা, যদি আমি কাউকে জিজ্ঞাসা করি P/E Ratio কি, তাহলে সবাই কিন্তু উঠে দাঁড়িয়ে একটাই কথা বলবে, সেটা হচ্ছে প্রাইস টু আর্নিং রেশিও বা প্রাইস আর্নিং রেশিও। এটা তো গেল ফুল ফর্ম, আমি কিন্তু আপনাদের জিজ্ঞাসা করছি এর অর্থ কি, অনেকেই হয়তো বলতে পারবেন না। আর দেখুন, এটা বোঝা কিন্তু খুবই সহজ ব্যাপার। এর মানে যদি বুঝতে চান তাহলে কিন্তু নামের মধ্যেই এর সম্পূর্ণ মানে লুকিয়ে রয়েছে। মানে আপনি এখানে দেখতে পাচ্ছেন প্রাইস টু আর্নিং রেশিও, এই দুটো জিনিস রয়েছে, মানে প্রাইস রয়েছে আর আর্নিং রয়েছে, এবং তাদের একটা রেশিও রয়েছে বা তাদের অনুপাত রয়েছে। আর এই দুটো জিনিসের মধ্যে কোনো না কোনো সম্পর্ক রয়েছে। মেন যে দুটো জিনিস সেটা হচ্ছে প্রাইস আর একটা হচ্ছে আর্নিং। তো এই আর্নিং মানে কি? আর্নিং মানে হলো আয়। আপনি যেটা আয় করবেন, আপনি কোনো নির্দিষ্ট স্টকে টাকা ইনভেস্ট করলে সেখান থেকে আপনি কতটা আয় করতে পারেন তাকেই আমরা বলি আর্নিং বা প্রফিট, ঠিক আছে? এবং প্রাইস মানে কি? এই যে আর্নিং বা আয়, সেটা পাওয়ার জন্য আপনি কতটা টাকা দিতে রাজি আছেন সেটাই হচ্ছে প্রাইস। মানে আপনি ওই আর্নিং বা প্রফিট পাওয়ার জন্য কতটা খরচ করবেন সেই ব্যাপারটা। এই প্রাইস মানে কি? খুবই সহজে এই ব্যাপারটা আমি আপনাদের বুঝিয়ে বলি। আপনি ধরুন যখন মার্কেটে এই বিস্কিট কিনতে যান, তখন সেই বিস্কুটের প্যাকেটের উপর কি লেখা থাকে? এই এমআরপি লেখা থাকে। এই এমআরপি মানে কি? এমআরপির এইখানে যে পি দেখতে পাচ্ছেন, এর মানেই তো প্রাইস। আর এই জিনিসটা দিয়েই এই যে প্রাইস টু আর্নিং রেশিও, এটা আপনাদের সহজ ভাষায় বোঝাতে চলেছি। তাহলে চলুন প্রথমেই আমরা দেখে নিই এই পি রেশিওর formula কি রয়েছে। তবে এই formula ডিটেলসে কিন্তু আমরা যাব না, কারণ এখানে আপনাদের কোনো হিসেব করতে হবে না, এটা পরীক্ষার জন্য হলে ঠিক আছে, কিন্তু এখানে সবকিছু আপনি রেডিমেডই পেয়ে যাবেন। তাই আজকে আমরা শুধু এই ফর্মালিটি সেটা পূরণ করছি। এই পি রেশিওর formula হলো শেয়ার প্রাইস বা আমরা যেটাকে মার্কেট প্রাইস বলি সেটাকে এই ইপিএস বা আর্নিং পার শেয়ার দিয়ে ভাগ করা। আর এই শেয়ার প্রাইস কি, এটা নিশ্চয়ই আপনাদের বোঝাতে হবে না। স্টকের যে দাম চলছে সেটাই হচ্ছে শেয়ার প্রাইস। তো এই স্টকের যে দাম সেটা আমরা উপরের অংশে লিখে দেবো, এবং তার পাশাপাশি আমরা যদি এই ডিনোমিনেটর বা যেটা দিয়ে ভাগ করব সেটার কথা বলি, সেখানে এই ইপিএস বা আর্নিং পার শেয়ার এটা বসাতে হবে। আর এই যে ইপিএস বা আর্নিং পার শেয়ার, এরও কিন্তু একটা বড় formula রয়েছে, এই এনপিএটি বা net profit minus preference dividend divided by weighted average number of equity share, এই ফর্মুলাটা রয়েছে। আপনি চাইলে এই ফর্মুলাটাকে ইগনোর করতে পারেন। আর এই শেয়ার প্রাইস এটাকে এই ইপিএস দিয়ে ভাগ করার পর যে সংখ্যাটা বেরোয় সেটাই কিন্তু আমরা গুগলে সার্চ করলে পেয়ে যাই, বা এই পি রেশিওর যে উত্তর সেটা সামনে চলে আসে। কিছু স্টকের হয়তো 1 আসে, কখনো কখনো 2 আসে, কখনো 10 আসে, কখনো 100 আসে এবং কখনো কখনো 200 আসে। তো এটা বিভিন্ন স্টক স্পেসিফিক নির্ভর করে। তাহলে এই যে উত্তর আপনার সামনে আসে, এই উত্তরটাকে কি বলা হয়? এই জিনিসটাকেই আমরা বলি P/E Ratio. তাহলে পিই মানে কি? আপনি যদি এই formula ব্যবহার করেন এবং যদি উত্তর আসে 70, তাহলে এর মানে হলো আপনি যদি 1 টাকা কামাতে চান তাহলে আপনাকে 70 টাকা খরচ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, সবসময় এটাই মনে রাখবেন, পি রেশিওর মানেই হচ্ছে এটা। যখন কোনো শেয়ারের P/E Ratio দাঁড়াচ্ছে 70, মানে সেই স্টক থেকে 1 টাকা কামাতে গেলে আপনাকে 70 টাকা খরচ করতে হবে। এবং কিছু কিছু স্টকের যখন আমরা P/E Ratio calculate করি এবং সেগুলো হয়তো সামনে আসে 110, তার মানে কি 1 টাকা কামানোর জন্য আপনাকে 110 টাকা খরচ করতে হবে। এই এখানে যেভাবে আমি formula দিয়ে আপনাদের বুঝিয়ে দিলাম যে 1 টাকা কামানোর জন্য কত খরচ করতে হবে, এটাকেই বলে P/E Ratio. আর এটা বোঝার পর হঠাৎ মানুষের মনে প্রশ্ন আসে যে P/E Ratio কম থাকলেই তো ভালো ব্যাপার। ধরুন এই স্টক 1 টাকা কামানোর জন্য 110 খরচ করতে বলছে, আর একটা বলছে 10 টাকা খরচ করলেই চলবে। তাহলে আপনি কি করবেন? কোনো কিছু না বুঝেই আপনি সেই 10 টাকারটা কিনতে যাবেন, কারণ আপনি ভাববেন যেখানে 110 টাকা খরচ করে 1 টাকা আর্নিং হচ্ছে, সেখানে এই 10 টাকা খরচ করেও 1 টাকা আর্নিং হচ্ছে, শুধু শুধু কেন এক্সট্রা 100 টাকা দিতে যাব? কিন্তু এই রকম ভাবাটা একদমই ঠিক নয় বন্ধুরা। আমি আগেও বলেছি, এটাই কিন্তু মানুষদের মাথার মধ্যে একটা সব থেকে বড় ভুল ধারণা। হ্যাঁ, আপনি যদি formula অনুযায়ী বলেন, মানে বইয়ের ভাষায় বলেন, তাহলে কিন্তু আপনার চিন্তা ভাবনা একদমই ঠিক আছে। কিন্তু আমি আপনাদের যেমন বলেছি যে formula তে লেখা আছে প্রাইস আর্নিং রেশিও, এই প্রাইস মানে কি? যে দাম থাকে বা এমআরপি। আমি আপনাদের একটা বেস্ট উদাহরণ দিতে চাই। আপনি নিশ্চয়ই বিস্কুট খেয়েছেন, তাই না? আপনি কোন বিস্কুট খান? কিছু বিস্কুট 5 টাকাতেও পাওয়া যায়, কিন্তু সবাই এই 5 টাকার বিস্কুট কিন্তু খায় না। অনেকেই 10 টাকার বিস্কুট, 20 টাকার বিস্কুট, এমনকি 50 থেকে 100 টাকার পর্যন্ত বিস্কুট খায়। তাহলে সবাই মিলে একটাই 5 টাকার বিস্কুট কেন কিনছে না? এই 5 টাকারটাও বিস্কুট এবং যেগুলো 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকাতে পাওয়া যাচ্ছে সেগুলোও তো বিস্কুট। তো আপনি বলবেন যে ওটার হয়তো টেস্ট ভালো হয়, ওতে ক্রিম থাকে, সেই কারণেই ওটা 5 টাকায় পাওয়া যায় না। একদমই ঠিক, এই কথাটাই আমি আপনাদের বোঝাতে চাইছি। কিছু স্টক থাকে যাদের P/E Ratio 50, তার মানে এই নয় যে সেটা খারাপ স্টক, তাতে হয়তো টেস্ট ভালো থাকে। আর স্টকের ক্ষেত্রে এই টেস্ট মানে কি? মানে কোয়ালিটি, এতে কোয়ালিটি ভালো থাকে, রিটার্ন ভালো থাকে, হয়তো সে ডিভিডেন্ড ভালো দেয়, এই জন্যই মানুষ বেশি বেশি দাম দিয়ে সেগুলো কিনতে চায়। আরো একবার বলছি, এই যে পি রেশিওর formula টা আপনার মাথায় ঢুকে রয়েছে যে কম পি হলেই ভালো, সেটা কিন্তু শুধুমাত্র বইয়ের নলেজেই ঠিক আছে। ধরুন একটা স্টকের P/E Ratio 10 আর একটার 110, আপনি কোনটা বেছে নেবেন? সবাই বলবে 10-এর পিটাই বেছে নেবো, কারণ 1 টাকা উপার্জনের জন্য 10 টাকাই দিতে হচ্ছে, কিন্তু এটা ঠিক না বন্ধুরা। যে স্টকটা 110-এর P/E Ratio দেখাচ্ছে তার পেছনেও কিন্তু কিছু কারণ আছে। হয়তো সে ভালো ডিভিডেন্ড দেয়, হয়তো পুরো মার্কেট যখন ক্র্যাশ হয় তখন সেটা ভালো রিটার্ন দেয়, হয়তো দেখবেন যখন গোটা মার্কেট 20%, 25%, 60% পর্যন্ত পড়ে গেছে তখন এই স্টকটা হয়তো 1 থেকে 2% পড়ে। তার মানে কি দাঁড়াচ্ছে, এই যে স্টকটা 110-এর P/E Ratio দেখাচ্ছে তার পেছনে নিশ্চয়ই কিছু যুক্তি রয়েছে। যেমন আমি সবসময় আপনাদের গাড়ির উদাহরণ দিই, এই যে টাটা ন্যানো, এটা আপনি 1 লাখে পেয়ে যাবেন। এই গাড়িটা 4 চাকাতেই চলছে এবং তেলের ওপরেই চলছে। কিন্তু সেখানেই আমরা যদি এই টাটা জাগুয়ারের কথা বলি, তার দাম প্রায় 1.5 কোটি থেকে 2 কোটি টাকা পর্যন্ত। তফাৎটা কি? দুটোই তো দেখতে পাচ্ছেন 4টে চাকা রয়েছে, দুটোর ভেতরেই এসি সিস্টেম রয়েছে। এইটাই হলো আসল পার্থক্য। যেগুলোর P/E Ratio বেশি থাকে তাদের মধ্যে গুণমানও থাকে এবং কিছু বিশেষত্বও থাকে। আর আগেই যেটা আমি আপনাদের বললাম, এই যে বিস্কিটের উদাহরণ, এটাই কিন্তু সেরা উদাহরণ। আপনি তো 20 থেকে 30 টাকার বিস্কুটটাই খান, তাহলে এগুলো ছেড়ে দিন না, ছেড়ে দিয়ে 5 টাকারটাই রোজ খান। এটাই হলো আসল কথা বন্ধুরা। বারবার আমি আপনাদের এটাই বলতে চাই যে P/E Ratio মানে হলো 1 টাকা কামানোর জন্য আপনাকে কত টাকা দিতে হবে। কিন্তু যদি যার P/E Ratio বেশি আছে তাকে ইগনোর করেন এবং বুকিশ নলেজকে পুরোপুরি ফলো করেন, তাহলে আপনি কিন্তু একদমই ফেঁসে যাবেন। তাই এই উদাহরণটা আমরা আরো একটু এগিয়ে নিয়ে যেতে চাই, তাহলে আপনাদের আরো ভালোভাবে বোঝার সুবিধা হবে। তো বন্ধুরা, এখানে আমি আপনাদের সামনে দুটোই স্টক খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন হিন্দুস্তান ইউনিলিভার এবং আইটিসি। এই দুটো কোম্পানি কিন্তু এফএমসিজি সেক্টরে কাজ করে থাকে। এখন চলুন এদের যে P/E Ratio সেটা একটু কম্পেয়ার করে নিই। এই P/E রেশিওর আসল উপকারিতা কি? এই P/E রেশিওর মাধ্যমেই কিন্তু আমরা বিভিন্ন স্টকের মধ্যে তুলনা করতে পারি। এখানে আমরা যদি একটা উদাহরণ নিই, ধরুন দুটো বিস্কুট আছে, একটা বিস্কুটের দাম 52 টাকা এবং আরেকটা বিস্কুটের দাম 15 টাকা। তাহলে আপনি কোনটা কিনতে চাইবেন? আপনি নিশ্চয়ই যে বিস্কুটটার দাম 52 টাকা সেটাই কিনতে চাইবেন। কিন্তু স্টকের ক্ষেত্রে আপনি কিন্তু কখনোই ভাববেন না যে যেটা দামি সেটা হয়তো ভালো হতে পারে। ধরুন যদি শেয়ারের কথা বলি, এই যে হাল, এর যে P/E Ratio সেটা 52-র কাছাকাছি চলছে, এবং যদি আইটিসির পি দেখেন, আইটিসির পি 15-র কাছাকাছি চলছে। তাহলে সবাই কি করবে? বলবে আইটিসি তো অনেক সস্তা, এটাকেই নেওয়া হোক, আর হালকে ইগনোর করে দেবে, কারণ কেউ এটাকেই 52-র পি দিয়ে কিনতে চাইবে না। কিন্তু এই যে হালের 52-র পি দেখাচ্ছে, এটা কিন্তু এমনি এমনি না বন্ধুরা, এর পেছনেও একটা লজিক আছে। এইখানে কোভিডের সময় দেখুন, এই 2020 সাল করে এই সময় এফএমসিজি সেক্টরের বড় বড় কম্পিটিটররাও প্রায় 30 থেকে 40% পর্যন্ত ক্র্যাশ করেছিল। আর তখনই যদি দেখেন এই যে শেয়ারটা যেটার P/E Ratio সবার থেকে বেশি ছিল, সেটা কিন্তু তার শেয়ার হোল্ডারদের বড় প্রফিট তৈরি করে দিয়েছিল। আর যদি দেখেন তখন যে আইটিসি কোম্পানিটা দেখালাম, যেটার বর্তমানে P/E Ratio 15, এই আইটিসির তখনও P/E Ratio 15 ছিল। আর এই যে হাল, যেটার এখন P/E Ratio 52, এর P/E Ratio কিন্তু তখন আরো বেশি ছিল, তখন এই হালের P/E Ratio ছিল 75। আর এটা বোঝানোর পর আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি যে এই P/E রেশিওতে এই হালের শেয়ারটা কি জাস্টিফাইবেল মনে হচ্ছে, তো এখন হয়তো আপনি বলবেন যে হ্যাঁ, এটা একদম জাস্টিফাইবেল। আর দেখুন, যদি কালকে এই শেয়ারটার P/E Ratio 100-তেও পৌঁছে যায়, তবুও মানুষ কিন্তু এটা কেনা বন্ধ করবে না, মানুষ এটা কিনতেই থাকবে, কারণ এটা অতীতেও বড় লাভ দিয়ে এসেছে। তো এটাই হলো বিশেষত্ব বন্ধুরা। অনেক মানুষ কি করে, P/E Ratio বেশি আছে 52, তো ইগনোর করে দেয়। তারপর ভাবেন যে আইটিসি এর P/E Ratio 15, এটাকেই কিনে নিই। আর যদি এরও নিচের কোনো P/E Ratio দেখেন, যেমন 8-এর পি, 9-এর পি, সেগুলোও কিন্তু অনেকে কিনে নেন। তো এটা কখনোই করবেন না। এই যে P/E Ratio বেশি রয়েছে তার পেছনে কি যুক্তি আছে সেটা আপনাদের দেখতে হবে। আপনি যদি তাতে খুশি হন যে হ্যাঁ ওটা দামি, তাহলে আপনার উচিত সেটা কেনার দিকে যাওয়া, না হলে চাইলে আপনি সেটাকে এড়িয়ে যেতে পারেন। এই যুক্তিটাই সবসময় মনে রাখবেন বন্ধুরা। আর এই P/E Ratio নিয়ে সব থেকে সোজা যে উদাহরণটা দেওয়া যায় সেটাই কিন্তু আমি আপনাদের দিয়েছি। আপনি কিন্তু সবসময় এই 5 টাকার বিস্কুটই খান না। দেখুন, শুধুমাত্র 5 টাকার নয়, এরও নিচের বিস্কুটও পাওয়া যায়, 3 টাকার বিস্কুটও পাওয়া যায়, 4 টাকার বিস্কুটও পাওয়া যায়। কিন্তু আপনি যখন মার্কেটে যান, আপনি এই 20-30 টাকা দামের যে ক্রিমওয়ালা বিস্কুট সেগুলোই কেনেন। কেন কেনেন? কারণ এটা আপনাদের বেশি ভালো লাগে, বেশি টেস্টি লাগে। এটাই হলো এই বিস্কুট কেনার পেছনে আপনার পছন্দের যুক্তি। ঠিক তেমনই যখন আপনি কোনো স্টক কিনতে যান আর আপনি যদি দেখেন যে তার P/E Ratio বেশি, তাহলে সেটাকে সরাসরি এড়িয়ে যাবেন না। কারণ মনে রাখবেন, ভালো স্টকের P/E Ratio সবসময় বেশিই থাকে। আপনি যদি বড় বড় শেয়ারগুলোও দেখেন, তাদের P/E Ratio 110 থাকবে, 120 থাকবে, এমনকি 130ও থাকবে। তাহলে আপনি কি সেগুলোকে বাদ দেবেন? একেবারেই না। সেগুলো কেনার উপযুক্ত রয়েছে কিনা এই জিনিসটা আপনাকে যাচাই করতে হবে। এই জিনিসটাকেই বলে P/E Ratio বা প্রাইস টু আর্নিং রেশিও। আর সব সময় এই P/E Ratio check করার সময় এই বিস্কুটের যে উদাহরণটা সেটা মনে রাখবেন, যেটা আমি আপনাদের এখানে দিয়েছি। তাহলে বন্ধুরা, এখন আমরা যেটা দেখতে যাচ্ছি সেটা হলো বিভিন্ন রকমের P/E Ratio. এখন আপনারা দেখতে পাচ্ছেন এনএসইর যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা খুলে নিয়েছি এবং এই যে HUL যে শেয়ারটা নিয়ে এতক্ষণ কথা বলছিলাম বা এই হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেড, এটা খুলেই আমি আপনাদের দেখাচ্ছি। তবে এটা শুধুমাত্র এডুকেশনাল এবং ইনফরমেশন পারপাসের জন্য। কোম্পানিটা কোন সেক্টরে কাজ করে এইখানে দেখতে পাচ্ছেন, কোম্পানিটা এফএমসিজি সেক্টরে কাজ করে থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন এই কোম্পানিটার যে P/E Ratio সেটা রয়েছে 52-র ওপরে বা 52-র কাছাকাছি। তো এই স্টকটাকে স্টাডি করতে গেলে আপনাকে এই যে এফএমসিজি সেক্টর এর যে P/E Ratio সেটার সঙ্গে তুলনা করতে হবে। তো এই যে এফএমসিজি সেক্টর এর যে P/E Ratio সেটাও খুলে নেব। এইখানে দেখতে পাচ্ছেন নিফটি এফএমসিজি এর যে ইন্ডেক্সোগ্রাম সেটা খুলে নিয়েছি। এইখানে যদি এর P/E Ratio দেখি, দেখতে পাচ্ছেন এর যে P/E Ratio সেটা রয়েছে 41। অর্থাৎ এই যে এফএমসিজি সেক্টরে কাজ করা কোম্পানিগুলো রয়েছে তাদের যে গড় পি সেটা হচ্ছে এই 41। তার মানে এই এফএমসিজি সেক্টর থেকে 1 টাকা ইনকাম করতে গেলে আপনাকে 41 টাকা লাগাতে হবে। কিন্তু আমরা আগেই দেখলাম এই যে সিম্বলের P/E Ratio বা হাল শেয়ারটার P/E Ratio সেটা রয়েছে 52। তাহলে কিন্তু আমরা বলতে পারি যে এই হাল শেয়ারটা এটা সেক্টরের যে পি সেটার তুলনায় কিছুটা বেশি দামেই ট্রেড হচ্ছে। যেখানে পুরো সেক্টরের গড় P/E Ratio 41, সেখানে এই যে হাল এর যে P/E Ratio সেটা দেখাচ্ছে 52। কিন্তু এটাকে এক্ষুনি ইগনোর করা যাবে না। আমি আরো একটা প্রশ্ন করেছিলাম, যে দ্বিতীয় প্রশ্ন সেটা হচ্ছে এই হালের শেয়ারটা যেটা P/E Ratio বেশি দেখাচ্ছে বা 52 দেখাচ্ছে সেই স্টকটা এই 52 পি যোগ্য কিনা এটা ভালোভাবে যাচাই করতে হবে। আর যদি বর্তমান সময়ের কথা বলেন তাহলে কিন্তু এই মুহূর্তে এই যে স্টকটা এটা পুরোপুরিভাবে এই 52 পি যোগ্য। যেমন আমি আগেও বলেছিলাম এই কোভিডের সময় যখন পুরো মার্কেট পড়ছিল তখন কিন্তু এই শেয়ারটা পড়েনি। যদি দেখেন সেই সময় এই শেয়ারটা অল টাইম হাই লাগিয়েও দিয়েছিল।
আর যদি দেখেন স্টকটা 5 বছর ধরে কনসলিডেট করছে, তো একটা বড় জাম দেখাবার সম্ভাবনাও রয়েছে। এইখানে কোভিডের সময় দেখুন প্রায় 2600 থেকে 2700-র হাই পর্যন্ত লাগিয়ে দিয়েছিল, যেখানে এই সেক্টরে কাজ করা অন্য কোম্পানিগুলোই 30 থেকে 40% পর্যন্ত পড়ছিল। তাই সবসময় মনে রাখবেন, যদি এই P/E Ratio বেশি দেখায় তাহলে বুঝে নেবেন এর পেছনে কোনো না কোনো কারণ নিশ্চয়ই থাকবে, আর সেই কারণটাই আপনাকে খুঁজে বের করতে হবে। তাহলে এরপর আপনি এই P/E Ratio দিয়ে বিভিন্ন যে স্টকগুলো সেগুলো কম্পেয়ার করতে পারেন এবং আপনি যে স্টকগুলো কিনতে চান সেগুলো যদি এই P/E Ratio দিয়ে তুলনা করেন তাহলে আপনি একটা ভালো পরিষ্কার উত্তর পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন কিভাবে P/E Ratio check করতে হয়। আর এতক্ষণ আমি আপনাদের যেটা বললাম সেটা হচ্ছে সিঙ্গেল স্টকের P/E Ratio. পুরো স্টক মার্কেটেরও একটা P/E Ratio থাকে। এই যেমন এনএসই রয়েছে, এর একটা P/E Ratio থাকে, তারপর যে বিএসই এরও একটা P/E Ratio থাকে। তো এখন সেটার দিকেও আমরা যাব আর তার পেছনে যে লজিকগুলো রয়েছে সেগুলোও দেখে নেব। তো এই পুরো স্টক মার্কেটের P/E Ratio কিভাবে চেক করবেন, আপনি এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রথমে গুগল খুলে নেবেন এবং সেইখানে আপনি টাইপ করে নেবেন এই এনএসই P/E Ratio. আপনি যদি বিএসইর P/E Ratio check করতে চান তাহলে বিএসই P/E Ratio লিখে সার্চ করতে পারেন। তো আমি আপনাদের এখানে এনএসই এর যে P/E Ratio সেটা সার্চ করেই দেখাচ্ছি। তো এটা সার্চ করার পরে দেখতে পাবেন অনেকগুলো লিঙ্ক খুলে যাচ্ছে। তো সবার ওপরেই যে লিঙ্কটা থাকবে সেটা ক্লিক করে নেবেন। আপনি চাইলে নিচের দিকে যে অন্যান্য লিঙ্কগুলো রয়েছে সেইগুলো খুলেও এই P/E Ratio সেটা চেক করতে পারেন। তো আমি ওপরের যে P/E রেশিওর লিঙ্কটা রয়েছে সেটা খুলে নিচ্ছি। এইখানে দেখতে পাচ্ছেন এই যে নিফটি 50 এর যে P/E Ratio সেই পেজটা খুলে গেছে। এইখানে দেখুন 4 জুলাই তারিখের যে P/E Ratio সেটা এখানে দেখাবে। এইখানে দেখুন নিফটি 50-র যে P/E Ratio সেটা দেখাচ্ছে 22.9, আর এটাই নিফটি 50-র P/E Ratio. আর আমরা যদি এই নিফটি 50-র P/E Ratio নিয়ে কথা বলি তাহলে এটা সবসময় ধরে নেওয়া হয় এই P/E Ratio সেটা 10 থেকে 30-এর মধ্যেই ঘোরাফেরা করাটা ভালো। তো এই P/E Ratio এটা যদি 10-এর কাছাকাছি যেতে শুরু করে তাহলে বলতে পারি নিফটি 50-তে বাই করার সুযোগ শুরু হয়ে গেছে বা মার্কেটে বাই করার সুযোগ শুরু হয়ে গেছে। আর যখন দেখবেন এটা 30-এর কাছাকাছি চলে যাচ্ছে তখন বুঝে নেবেন মার্কেট একটা জোরদারভাবে পড়ে যাওয়ার জন্য রেডি হচ্ছে। আর তখন মার্কেট এমন অবস্থায় চলে আসে সেখানে যদি ছোটখাটো কোনো নেগেটিভ নিউজও আসে তখনও কিন্তু মার্কেট ধসে পড়ে যায়। আর এই 10 এবং 30 এই দুইয়ের মাঝখানে যদি আমরা ধরেও নিই তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন এটা একদম ঠিকঠাক মাঝখানেই রয়েছে। তো এই P/E Ratio দিয়ে এই জিনিসটা আপনাকে সবসময় বুঝে নিতে হবে যে মার্কেট এই মুহূর্তে কোন অবস্থানে আছে। তাই যেমন আমি আপনাদের বলেছিলাম প্রতিটা শেয়ারের P/E Ratio থাকে, ঠিক তেমনই পুরো শেয়ার মার্কেটেরও একটা P/E Ratio থাকে। তো সেটাই আপনাদের দেখিয়ে দিলাম। এবং যদি দেখেন মার্কেটে যে আলাদা আলাদা সেক্টরগুলো রয়েছে, এই যে বড় বড় সেক্টর রয়েছে, বিভিন্ন সেক্টর রয়েছে, তাদেরও কিন্তু আলাদা আলাদা এই যে P/E Ratio সেটা থাকে। যেমন এই নিফটি ইন্ডিয়া ডিফেন্স এর যদি P/E Ratio দেখি, এইখানে দেখতে পাচ্ছেন এর যে P/E Ratio সেটা দেখাচ্ছে 61.65। এরপরে যদি এই IT sector দেখি, এর যে P/E Ratio সেটা দেখাচ্ছে 28.81। তাহলে কি এইখানে এই P/E Ratio দেখে কম্পেয়ার করে নেবেন? একদমই না। এই সেক্টর বাছার ক্ষেত্রে আপনাকে শুধুমাত্র এই P/E রেশিওর উপর নির্ভর হয়ে থাকলে হবে না। আপনি ধরুন এই ডিফেন্স সেক্টরের কোনো একটা কোম্পানি, হ্যাল বলুন, কোচিন শিপইয়ার্ড বলুন বা মাজগাঁও ডক, এর সঙ্গে এই IT সেক্টরের কোনো কোম্পানি, এই ইনফোসিস, তারপর টিসিএস, উইপ্রো, এইগুলোর সঙ্গে তুলনা করেন তাহলে কিন্তু এটা সব থেকে বড় ভুল হবে। তাই যে সমস্ত বিষয়গুলো ছিল এই P/E Ratio সংক্রান্ত আমি আপনাদের এখানে সব বুঝিয়ে দিয়েছি। আর আগের প্রতিটা ভিডিওতেও যেমন বলি, এই ভিডিও শেষ করার আগে একটা সারাংশ দিয়ে যাই, সেটা হচ্ছে এই বিস্কুটের উদাহরণ। আপনি যখন কোনো বিস্কুট কিনতে যান, আপনি কি সবসময় 5 টাকার বিস্কুটটাই কেনেন? আপনি কিন্তু সেটা কেনেন না। আপনি 20 টাকা 50 টাকা এই বিস্কুটগুলোও কেনেন, কারণ সেগুলো ভালো, সেগুলো টেস্টি হয়। এইরকমই যদি স্টক কিনতে যান আর P/E Ratio দেখেন বেশি দেখাচ্ছে, তাহলে কিন্তু সেটা রিজেক্ট করবেন না। এর পেছনের কি লজিক আছে, কি প্যারামিটার আছে, কোম্পানি কি বেশি ডিভিডেন্ড দিচ্ছে, তারপর কোম্পানির ম্যানেজমেন্ট ভালো কিনা, কোম্পানির রেজাল্ট ভালো কিনা, তারপর কোম্পানির কাছে কোনো ধার আছে কিনা, তারপর কোম্পানির কাছে কতটা পরিমাণে রিজার্ভ আছে, ক্যাশ রেশিও ভালো আছে কিনা, এইসব দেখে নিতে হবে। শুধু P/E Ratio বেশি বলে ইগনোর করলে চলবে না। তো সবসময় মনে রাখবেন, ভালো জিনিস সবসময় বেশি দামিই হয়। এই গোল্ড বা সোনা, এটাও যদি দেখেন, কেন এই গোল্ডকে গোল্ড বলা হয়? কখনো দেখেছেন এই যে 1 লাখ আসার পর গোল্ড আবার 50,000 টাকায় নেমে এসেছে? কখনো না। এই 1 লাখ টাকার কাছাকাছি দেখতে পাবেন এবং ভবিষ্যতে এটা 1.5 লাখেও যাবে, 2 লাখেও যাবে এবং 3 লাখেও যাবে। আর এই গোল্ডের দাম সব সময় বেশি থাকবে, কারণ এর একটা আলাদা ভ্যালু রয়েছে। তো মনে রাখবেন, P/E Ratio সবসময় শুধু একটা কথাই বোঝায়, যেমনটা আমি আপনাদের বলেছি, এই 1 টাকা ইনকাম করার জন্য আপনাকে কত টাকা দিতে হবে, এটা বোঝানোই এই P/E রেশিওর কাজ। তো এমনটা হওয়া উচিত নয় যে আমি আপনাদের বললাম 10 আর 110 এই দুটো P/E রেশিওর মধ্যে আপনি কোনটা সিলেক্ট করবেন, আর আপনারা 10-এর যে P/E Ratio সেটাকে বেছে নিলেন। এটা করলে কখনোই হবে না। প্রথমে যে 110-এর P/E Ratio স্টকটা রয়েছে, সেই স্টকটা যে 110-এর P/E রেশিওতে ট্রেড করছে, তো তার পেছনে কি লজিক রয়েছে, কি কারণ রয়েছে, সেটা আপনাকে দেখে নিতে হবে। যদি সেই কারণ বা লজিকটা আপনাদের সন্তুষ্ট না করে, তাহলে বুঝবেন এই যে 110-এর P/E Ratio সেটা ভ্যালিড নয়, সেটা অনেক দামি, তখন আপনি এটাকে ইগনোর করতে পারেন। কিন্তু প্রথমেই আপনি এটাকে সরাসরি বাদ দেবেন না। এই জিনিসগুলোই আপনাকে মাথায় রাখতে হবে। তো বন্ধুরা, ভিডিও ক্লোজ করার আগে একটা কথাই বলবো, এইরকম নলেজেবল ভিডিওর সঙ্গে সঙ্গে যদি ডেলি স্টক মার্কেটের নিউজ আর বিশেষ স্টক সংক্রান্ত আপডেট পেতে চান, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখুন, তাহলে নতুন ভিডিওগুলো আপনার কাছেই প্রথমে আসবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।